অয়নের দিকে এক দৃষ্টে চেয়েছিল ওকে দেখে অয়ন জিজ্ঞেস করল কি হয়েছে শ্রীমন্তী জবাবে শ্রীমন্তী একটা কাগজ ওর দিকে বাড়িয়ে দিল যেটা ও আলমারিতে পেয়েছিল কাগজটার উপর লেখাছিল ওটা লিখে আলমারিতে রেখেছিল যাতে শ্রীমতী ওটা দেখে কাগজটা দেখে অয়ন বলল হ্যাঁ আসলে গতকাল যা ঘটছে তার জন্য ঠিক তখনই শ্রীমন্তী রুখস্বরে বলল ইটস ওকে আমার তারা আছে অফিস যেতে হবে এক কথা বারবার বলে আমাকে বিরক্ত করো না অয়ন নেড়ে সম্মতি আনাল তারপর সে নিজেও রেডি হয়ে নিল কারণ আস্তাকে একবার ব্যাংকে যেতে হবে রেডি হয়ে দুজনে একসাথেই ব্রেকফাস্ট সেরে নিচে নেমে গেল তখনই অয়ন শ্রীমন্তী সানগ্লাসটা দিয়ে বাড়িয়ে দিয়ে বলল এটা ভুকরে ওপরে ফেলে এসেছিলেন পরে নাও না হলে আবার তো মাথা ব্যথা শুরু হয়ে যাবে সান্ডাসটা অয়নের থেকে দিল শ্রীমন্তী তবে কোনো রকম প্রতিক্রিয়া না দেখি চুপচাপ নিজের গাড়িতে উঠে বস অয়নও নিজের বাইকে উড়ে বসল তারপর দুজনে নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল কিন্তু অয়ন কিছুটা এগোতে হঠাৎই পেছন থেকে শ্রীমন্তীর গাড়ি এসে হর্ন বাজাল অয়ন অবাক হয়ে বাইক থামাতেই শ্রীমন্তী নিজের গাড়িটা ওর বাইকের পাশে বলল ভাবছি আর বাইকেই চলে যাব যা জ্যামাজ রাজায় অফিস পৌঁছতে দেরি হয়ে যাবে জরুরি মিটিং আছে একটা তাই বাইকে যাওয়াই ভালো অয়ন দ্রুত পেছনের সিটটা ভাল করে মুছে সামনে তাকিয়ে হাসল বাইকে উঠে বসে শ্রীমন্তী অয়ের কাঁধে হাত রাখল ওর হাত স্পর্শ পেতেই একটা অন্যরকম অনুভূতি হল অয়নের শুধু অয়ন নয় শ্রীমন্তীর মনেও এক অদ্ভুত ভালো লাগা তৈরি হল আজ প্রথমবার ওরা দুজন একে অপরের এত কাছাকাছি এতটা ঘনি অয়ন প্যান্ট শার্টের ওপর একটা জ্যাকেট পরেছে আর শ্রীমন্তী জিন্সের ওপর পরেছে একটা সাদা টপ দারুণ সুন্দর দেখতে লাগছে শ্রীমন্তীকে ওর দিকে মুগ্ধ হয়ে চেয়েছিল অয়ন ওকে চেয়ে থাকতে দেখে শ্রীমন্তী বলল কি হলো কারোর জন্য অপেক্ষা করু নাকি পুষ ফিরল অয়নের বলল না তো শ্রীমন্তী বল তাহলে চলো দেরি করছো কেন মুচকি হেসে অয়ন বাইক স্টার্ট করলো কিছুক্ষণের মধ্যে ওরা পৌঁছে গেল মলিক ইন্ডাস্ট্রিজের সামনে বাদ থেকে নামতেই শ্রীমন্তীর মোবাইলটা বেজে উঠল স্ক্রিনে নিজের মা দেবীর ফোন নাম্বার দেখে তাড়াতাড়ি কলটা রিসিভ করল থেকে সুরভি দেবী প্রচণ্ড আতঙ্কের সঙ্গে বললেন শ্রীমন্তী তোর বাবার অ্যাক্সিডেন্ট উঠে যত তাড়াতাড়ি হসপিটালে চলে আয় শুনেই শ্রীমন্তী হতবাক হয়ে গেল ওকে চুপ করে থাকতে দেখে অয়ন জিজ্ঞেস করলো কি হল শ্রীমন্তী ফোনটা কেটে শ্রীমন্তী বলে আমাকে এক্ষুনি সিট হসপিটালে নিয়ে চলো প্লিজ বাবা বাইরে থেকে ভিছিলেন আর তখনই আর অ্যাক্সিডেন্ট হয়েছে আমাকে বাবার কাছে যেতে হবে এক্ষুনি আমাকে বাবার কাছে নিয়ে চলো প্লিজ শ্রীমতীর কথা শুনে অয়নও ব্যস্ত হয়ে উঠল শ্রীমন্ত বাবাই একমাত্র বেগী যিনি অয়নে বিশ্বাস করতেন ওকে প্রকৃত ভালোবাসতেন যিনি ছিলেন মল্লিক পরিবারে অয়নের একমাত্র শুভাকাঙ্ক্ষী দ্রুত ওরা দুজনে সিটি হসপিটালে পৌঁছে গেল শ্রীমন্তীর বাবাকে আইসিউতে রাখা হয়েছিল সুরভি দেবী আইসিউর সামনে বসে কান্নাকাটি করলেন শ্রীমন্তীকে দেখেই উনি চুটে এলেন মেয়ের কাছে মেয়েকে জড়িয়ে ধরে বললেন শ্রীমন্তী তোর বাবাকে আইসিউতে নিয়ে গেছে ওরা আমার খুব চিন্তা হতে শ্রীমন্তী মাকে জড়িয়ে বলল চিন্তা না মা সব ঠিক যাবে আমি খোঁজ নিয়ে দেখছি বাবার অবধা এখন কেমন ইতিমধ্যেই অয়ন শ্রীমন্তীর বাবার কন্ডিশন নিয়ে ডাক্তার সঙ্গে কথা বলতে শুরু করেছিল ডাক্তারবাবু এখন ওনার কন্ডিশন এমন এ কথায় ডাক্তার জবাব দোক ওনাকে যখন আনা হয়েছিল তখন উনি খুব ক্রিটিক্যাল অবস্থায় ছিলেন তবে আপাতত স্টেবল ওনার কন্ডিশন আমরা সবসময় মনিটর করছি আশা তো করছি উনি দ্রুত সুস্থ হয়ে যাবেন তবুও কিছু বলা যাচ্ছে না এই বলে ডাক্তারটি ওখান থেকে চলে গেলেন সারাটা দিন অয়ন শ্রীমন্তী এবং সুরভি দেবীর খুবই দুশ্চিন্তার মধ্যে আটলো খেলা শেষ হয়ে যখন সন্ধে হয়ে এলো তখনও ওরা সবাই হসপিটালে অপেক্ষারত শ্রীমন্তীর শুকনো মুটা দেখে অয়নের খুব খারাপ লাগলো ও শ্রীমন্তীর কাছে এসে বলল শ্রীমন্তী তুমি মাকে নিয়ে বা চলে যাও আকলের দেখাশোনা করার জন্য আমি থাকছি এখানে ওনার কন্ডিশন আমি তোমাকে ফোনে জানাতে থাকবো অয়নের কথা শুনে শ্রীমন্তী বয়ে উঠল অসম্ভব বাবাকে ছেড়ে আমি করে যাব এখন ওনা যা অবস্থা শ্রীমন্তীর কথা মাঝেই অয়ন বলল দেখো শ্রীমন্তী আঙ্কেলকে আমি ওমার থেকে কিছু কম ভালোবাসি না উনি আমার জন্য যা করেছেন তা বদলে আমি কিছুই কর পারিনি ওনার জন্য উনি আমার একমাত্র শুভাকাঙ্ক্ষী তাছাড়া এমন অবস্থায় তোমাকে নিজের ডালটাও রাখতে হবে তাই বলছি মাকে নিয়ে তুমি বাড়ি যাও এখানে আমি সামলে নেব অনেকবার বলার পর অবশেষে শ্রীমন্তী সুরভ দেবীকে নিয়ে ওখান থেকে চলে গেল ওনাকে নিজের বাড়িতে ড্র করে শ্রীমন্তী বাড়ি পুছে গেল তবে বাড়ি এসেও শ্রীমন্তীর মন খুব অস্থির লাগছিল এদিকে হসপিটাল করিডরের একটা বেঞ্চে চুপচাপ বসেছিল অয়েল তখনই এক ডাক্তার তার কাছে বললেন দেখুন সমরবাবুর কৃষ্ণ হঠাৎ করেই খারাপ হতে শুরু করেছে যত তাড়াতাড়ি সম্ভব ওনার একটা অপারেশন করে হবে ডাক্তারের কথা শুনে অ ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল কিন্তু ওনার কন্ডিশন স্টেবল ছিল তাহলে হঠাৎ করে কি হল ডাক্তারবাবু যে অয়নের কথায় ডাক্তার বলে এই ব্যাপারে আমরা এখনই কিছু বলতে পারবো না তো এটুকু বলতে পারি ওনার অপারেশনটা যদি এক্ষুনি না করা যায় তাহলে ওনার জীবনের আশঙ্কা আছে এই শুনে অয়ন বলে তাহলে আপনি অপেক্ষা কেন করছেন ডাক্তারবাবু শুরু অপারেশন ডাক্তার বললেন ঠিক আছে তার আগে কিছু ডকুমেন্টস ফিল আপ করতে হবে আপনাকে আর ক্যাশ কাউন্টারে গিয়ে পনেরো টাকা জমা করে দিন আমরা অপারেশনের প্রিপারেশন শুরু করে দিচ্ছি পনেরো লাখ টাকার কথা শুনে অয়ন টেনশনে পড়ে গেল তাড়াতাড়ি মোবাইল করে শ্রীমন্তীকে ফোন করতে গিয়ে অয়ন সামনে বিক্রমবাবু দাঁড়িয়ে আছেন তার মুখে হাসি ওনাকে দেখেই অয়নের মাথায় অনেকগুলো সন্দেহ একসাথে জড়ো হল ও বিক্রমবাবুর মুখোমুখি এসে বলল আপনি এখানে কি করছেন জবে বিক্রমবাবু হেরে বললেন আমি জানি শ্রীমন্তী ম্যাডাম টাকাটার ব্যবস্থা খুব সহজেই করে ফেলবেন কিন্তু ছোটবাবু আপনার কি মনে হয় যা হয়েছে সেসব নিজে থেকেই হয়েছে কথাটা শুনে অয়ন ভ্রুক উঁচকে তাকাল বিক্রমবাবুর দিকে বিক্রমবাবু বললেন আপনার বাবার হয়েছে কথাটা শুনে অয়ন হতবাক হয়ে গেল প্রথমে ওর মনে হলো হয়তো বিক্রমবাবু সত্যি কথা বলছেন না কিন্তু বিক্রমবাবুর মুখে হাসার লেগেই রইল ওনাকে হাসতে দেখে অয়নের মুখ রাগে লাল হয়ে উঠল সে বলল আপনার সাহস কি করে হল এরকম একটা জঘন্য কাজ করার ওর কথায় বিক্রমবাবু বললেন রাজীব রায়চৌধুরীর সীমাহীন সাহস গোটা ভারতের বাজার উলট পালট করার ক্ষমতা খেয়ে এ তো সামান্য একটা অ্যাক্সিডেন্ট বিক্রমবাবুর কথায় প্রচণ্ড রেগে গিয়ে অয়ন বলল আজটা আপনারা একদম ভালো পেননি এর মূল আপনাদের চোকাতেই হবে আমি ছেড়ে ক বলব না বিক্রমবাবু আবারও বলেন মাত্র পনেরো লাখই তো ব্যাপার ও আমি দিয়ে দিচ্ছি তার বদলে আপনাকে রায় রায়চৌধুরী গ্রুপ জয় করতে হবে ব্যাস এত বড় কোম্পানির সামনে পনেরো লাখ টাকাটা হলো যাকে বলে মাউন্ট এভারেস্টের সামনে উইয়ের ঢিপি বিক্রমের কথার জবাবে অয়ন বলল টাকাটা তো আপনাকে দিতেই হবে আর আঙ্কেলের অ্যাক্সিডেন্টের হিসেবটাও আমি ঠিক মিটিয়ে দেব কিন্তু আপনার প্রস্তাবে আমি কিছুতেই হব না অয়নের রাগ দেখে বিক্রমবাবু শান্তলায় বললেন ছোটবাবু আমি টাকাটা না দিলেও অপারেশন আটকাবে না কারণ আপনার সঙ্গে শ্রীমন্তী ম্যাডাম আছেন কিন্তু একটা কথা ভাবুন তো যদি উনি জানতে পেন যে আপনি আমার কথা মানতে রাজি হনি বলে ওনার বাবার অ্যাক্সিডেন্টটা করানো হয়েছে তখন কি হবে বা যদি শ্রীমন্তী ম্যাডাম জানতে পারেন যে রায় চৌধুরী পরিবারের সঙ্গে আপ সম্পর্ক থাকার যেই ওনার বাবার অ্যাক্সিডেন্টটা হয়েছে তখন কি উনি আদৌ করতে পারবেন আপনাকে মনে তো হয় না বরং যে সম্পর্কটা এখন ধীরে ধীরে ভালো হচ্ছে সেটা হয়তো এক একঝটায় শেষ হয়ে যাবে অয়ন অবাক হয়ে বিক্রমবাবুকে দিচ্ছিল ওকে রাজি করার জন্য মুখম চাল চেলেছেন ভদ্রলোক অয়নের এটা ভেবে আসস হচ্ছিল যে এই ষড়যন্ত্রটা অয়ন আগে কেন আন্দাজ করতে পারল না বিক্রমবাবু এবার বললেন আর হ্যাঁ আপনি যদি এখনো রাজি না হন তাহলে আপনার বাবাকে তো চেনি উনি তো এত সহজে ছাড়ুন না ও তার শ্রীমন্তী ম্যাডাম কোনো বিপদে শ্রীমন্তী নাম শুনেই অয়ন বলল ওকে ওকে আপনি এমন কিছু করবেন না যে শ্রীমন্তী বা ওর ফ্যামিলির কোনো বিপদ হয় আমি আপনার কথা মেনে নিতে রাজি আছি তবে আমি কে সেটা যেন কেউ কখনো না জানতে পারে বা আমার কারণে যে অ্যাক্সিডেন্ট ঘটানো হয়েছিল সেটাও যেন জানি না হয় অয়ন কথা শুনে বিক্রমবাবু হাসলেন আর তখনই শ্রীমন্তীকে ওদের দিকে এগিয়ে আসতে দেখলো অয়ন হাতে একটা টিফিন বক্স ওকে আসতে দেখে বিক্রুবাবু সেখান থেকে চলে গেল অয়ন শ্রীমন্তকে তার বাবার কন্ডিশন সম্পর্কে জানালো। তারপর সমস্ত ফরম্যালিটি পূরণ করা হয়ে গেলে অপারেশন শুরু হয়ে গেল অপারেশন শেষ করে ডাক্তার জানালেন যে সমবাবু আপাতত সুস্থ ডাক্তার কথা শুনে ওর দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলল শ্রীমতী অয়নের দিকে টিফিন বক্সটা এগিয়ে দিয়ে বলল খাবারটা বাবার জন্য নেসেছিলাম ভেবেছিলাম উনি সুস্থ থাকলে খাইয়ে দেব কিন্তু এখন এই খাবারটা তুমিই খেয়ে নাও অয়নের সত্যি ভীষণ খিদে পেয়েছিল ও টেন বক্সটা খুলতেই দেখলো তাতে পরোটা আলু ভাজা রয়েছে পরোটা আলু ভাজা অয়নের খুব পছন্দের খাবার তখনই অয়ন মনে পড়লো যে শ্রীমন্তী খাবার ওর বাবার জন্য বানিয়েছিল কিন্তু বাবা সমরবাবু তো পরোটা পছন্দই করেন না আর সেটা শ্রীমন্ত খুব ভালো করে জানে তার মানে এটা পরিষ্কার যে এই খাবারটা শ্রীমন্তী অয়নের জন্যই বানিয়ে এনেছিল কিন্তু সেটা মুখে প্রকাশ করতে চায়নি কথাটা ভেবেই অয়নের ঠোঁটে হাসি খেলে গেল সমরবাবুকে আইসিউ থেকে বের করার সময় শ্রীমন্তী ওনার সঙ্গে রইলো এদিকে শ্রীমন্তীর বানানো টিফিনটা অয়ন শেষ কোট না করতেই ওর মোবাইলটা বেজে উঠলো ফোন ওঠাতে এই অয়ন দিশার গলা শুনতে পেল অয়নদা প্লিজ বাঁচাও আমাকে না হলে আমার সর্বনাশ হয়ে যাবে

কয়েকটা গুন্ডার গলার আওয়াজ पुष्কর শুনতে পাচ্ছিল। পালিয়ে কোথায় যাবে মন ভরছে তোমাকে ছাড়বো না কেউ তোমাকে বাঁচাতে আসবে দিশা আতকে চিচি ওঠার সঙ্গে সঙ্গেই গুন্ডাগুল জোরে হেসে উঠল। দিশার কান্না আর গুন্ডাগলর হাসাহাসির আওয়াজ স্পষ্ট কানাস ছিল অয়নের। ওদ্রুতو শ্রীমন্তের কাছে গিয়ে বলল শ্রীমন্তি আমাকে একটা জরুরি কাজ বেরোতে হবে এক্ষুনি আমি একটু পরেই ফিরে আসছি শ্রীমন্তী ওর দিকে ফিরে কু উত্তর দেওয়ার আগেই অয়ন ওখান থেকে বেরিয়ে গেল এদিকে মনীষ আগরওয়াল ক্লাবে পৌঁছে অয়ন দেখল কু ক্লাব খালি সেখানে কেউ নেই কেমন এক ষড়যন্ত্রের আভাস এলো অয়ন দুরো দুরু বুকে ভেতরে এগোতে যেতেই পিছন থেকে একটা হাত এসে ওর নাকে একটা রুমাল জোরে চেপে ধরল কিছু নিজেকে বাঁচানোর চেষ্টায় হাত পা ছুঁড়ল আর তারপর জ্ঞান হারিয়ে মাঠে লুটিয়ে পড়ল ঠিক তখনই দুজন ব্যক্তি এসে দাঁড়ালো সেখানে চেতনাহীন নয় সামনে হাসি মুখে এসে দাঁড়ালো সৌর্য আর দিশা কি ঘটতে চলেছে অনের সঙ্গে অয়নকে বিপদে ফেলতে কি ষড়যন্ত্র করেছে সৌর্য আর দিশা জানতে হলে শুন থাকুন এই গল্প